আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি মায়াবতীকে তার পুরনো বাসায় ফিরিয়ে দিলাম। কারণ হচ্ছে মায়াবতীর বাচ্চাগুলো আগের থেকে কিছুটা বড় হয়েছে এবং মায়াবতী বাইরে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করে, মানে খাঁচা থেকে কোনোভাবে একটু বের হতে পারলেই হয়, খুব চেষ্টা করে। তো আমি এটা দেখে বুঝতে পারছি যে মায়াবতী এখন আর এখানে থাকতে চায় না। ও এখন খোলামেলা পরিবেশ চায়, যেখানে ও ওর বাচ্চাকে নিয়ে হাঁটাহাঁটি করতে পারবে, বাচ্চাকে খুঁজে খুঁজে খাবার খাওয়াতে পারবে, গোসল করতে পারবে বালুর মধ্যে। তো ওই রকম একটা পরিবেশ চাচ্ছে। তো মায়াবতী তার দিকে তাকালে আমার অনেক মায়া হয় যে ওকে এখন এভাবে রাখা ঠিক হবে না। যতদিন ও এইভাবে ছিল নিজের ইচ্ছায় ততদিন রেখেছি ঠিক আছে, কিন্তু এখন ওকে জোর করে রাখা সম্ভব না, আর রাখাও ঠিক হবে না। তো সব কিছু মিলিয়ে ভেবে চিন্তা করে তো এখন আমি ওদেরকে নিয়ে আসলাম। এই যে দেখেন, এখানে ছেড়ে দেওয়ার পরে মায়াবতী অনেক খুশি হয়ে গেছে এবং একটা লাফ দিয়ে বোঝালো যে ও অনেক খুশি হয়েছে এখানে এসে, ওর মনটা অনেক ভালো লেগেছে।
কিছু বলবে না।
তো দেখেন, একটা প্রাকৃতিক নিয়মে যখন পশু পাখি পালন করি ওদের মনটা অনেক খুশি থাকে।
ওয়াও, দেখো মাশাআল্লাহ। আহ হ্যাঁ, দেখে গেছে মাশাআল্লাহ।
তো ওদের ছেড়ে দিলাম এবং আমি এসে দেখি আমার গাছে একটা পেঁপে লাল হয়েছে, তো খুশিতে পেঁপেটা ছিঁড়ে ফেললাম।
আরে
তো এখন আফিয়ার হাতে দিলাম।
এখানে রাখো, এখানে রাখো।
তো আমরা এটাকে যেহেতু চাকু আনি নাই, এখানে কিছুই আনি নাই, তো এখানে এটাকে খাওয়ার একটা সিস্টেম আছে।
কষ বলবে কষ।
তো ছোটোবেলা বা শৈশবকালে আমরা যেভাবে খেতাম গাছের ফলগুলো, তো ওইভাবে আমি এটাকে খাবো।
আমি চাবিটা নিয়ে আসি।
তো প্রথমে এটাকে আমি ধুয়ে আনতেছি। তো এই যে দেখেন, আমি বাকি মুরগিটাকে ছাড়তে হবে। তো ওই যে যেগুলো খোয়ারের মধ্যে আছে, রোদ উঠে গেছে। তো এই যে দেখেন আমার মায়াবতীর দৃশ্যটা, ওই মানে এতটা খুশি হয়েছে। ও প্রথমে বাসাটা এসে দুই পাখনা মেলে একটা ঝাড়া দিয়ে কি সুন্দর করে বাচ্চাগুলোকে ডাক দিল। এরপরে হচ্ছে ও পাখাটা দিয়ে একদম আকাশের মতন, আকাশে যেভাবে কবুতর ওড়ে ওইরকম করে একটা উড়াল দিয়ে দেখালো, ওই বোঝালো যে ও অনেক খুশি হয়েছে। তো এখন আমি আমার বাকি মুরগিগুলো ছেড়ে দিলাম। তো দেখেন ওরা একে একে নেমে যাচ্ছে। রাজাবাবু, সুন্দরী এবং অন্য অন্য মোরগ মুরগিগুলো নেমে গেল। এই যে এগুলো নাম ঠিক করি নাই, এগুলো নামলো। তো ওদেরকে আমি এখন ধান ছিটিয়ে দিলাম। দেশি মুরগি তো ধান খাওয়ালে কোনো সমস্যা হবে না, ওরা এভাবেই ধান খায় কোটা থেকে, তারপরে পোকা খায়, তারপরে হচ্ছে ভাত, চাল, গম, এগুলো বিভিন্ন ধরনের শস্য দানাদার এগুলো খায়।
হয়েছে, আর দে না। হয়েছে বাবা, আর দিস.
তো আমি ওদের জন্য রেখেছি, বেশ কিছু ধান কিনেছি। তো দেখেন এই যে মায়াবতী আনন্দ করে গোসল করতেছে তার বাচ্চাদের নিয়ে। তো এখন মায়াবতী এখানে থাকবে কিছুদিন, ধরেন আরও এক মাসের মতো এখানে মায়াবতী থাকবে। তারপর মায়াবতীর বাচ্চাগুলো আবার খাঁচায় ব্যাক করব। তারপরে মায়াবতীর বাচ্চাগুলো যখন এই যে এত আর একটু বড় হয়ে যাবে, মানে একা একা ঘর চিনে আসতে পারবে, তখন আবার এইখানে নিয়ে আসবো।
তো এখন মায়াবতীর সাথে থাকবে 1-1.5 মাস, থাকার পরে ওরা মোটামুটি বড় হয়ে যাবে। তারপর মায়াবতীর কাছ থেকে অটোমেটিক ছেড়ে দেবে বা ছাড়িয়ে নিতে হবে। তো দেখেন এই যে ওরা গোসল করতেছে কি সুন্দর করে, অনেক দিন পর গোসল করলো, প্রায় 10-15 দিন তো হবেই, তারও বেশি হতে পারে। এই যে দেখেন এখানে এসে গোসল করতেছে। যে বাচ্চাটা, মায়াবতীর বাচ্চাটাও কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। এখন আর ওদের ব্রুডিংয়ের কোনো সমস্যা নাই। রাতের বেলা যেহেতু শীত পড়ে ওর মায়ের পেটের নিচে থাকে, ওরা ঘুমায়। তো এখানে যে এসে ওদের মনটা ভালো হয়ে গেল। তো আমি মাঝে মাঝে এসে এখানে দেখে যাব। আমি তো এভাবেও দুই এক বেলা আসি, সকালে আসি, বিকালে আসি। তো এখন না হলে তিন বেলা আসবো, এসে ওদের একটু দেখে যাব এবং খাবার পানি দিয়ে যাব। তো আমি এখানে আসলাম যে পানির ব্যবস্থা করা যায় কিনা, পানি নিব একটু, পানি নিয়ে তারপর মায়াবতীর এবং তার বাচ্চাদেরকে খেতে দিব। তো এই যে এখানে কল আছে, তো আমি এখানে চলে আসলাম। তো ফলটা প্রথমে ধুয়ে নিলাম, এরপরে এখান থেকে কিছু পানি নিয়ে যাব, মায়াবতীকে দিব, একটু গাছেও হালকা পাতলা দিতে হবে। তো এক বোতল পানি দিয়ে দিয়ে দিব। এখন তো শীতের দিন না, শীতের দিন বৃষ্টি ওরকম হয় না, তো গাছগুলো একটু শুকিয়ে গেছে, তো হালকা একটু পানি দিয়ে দিই ভাবলাম। তো এখন চলে যাচ্ছি আমি আবার মায়াবতীদের কাছে। তো মায়াবতী ওইখানে ছেড়ে দিয়েছি, কিন্তু মায়াবতী কিন্তু সবাইকে ঠোকর দেওয়ার চেষ্টা করবে। তো আমি চেষ্টা করব, বাকি মুরগিগুলো কিন্তু এভাবে চলে যায় বাইরে, ওরা এখানে থাকে না, সন্ধ্যার সময় ঘরে ফিরে আসে। এটা একটা গুড সাইড বলা চলে যে ওরা ওদের নিয়ম করে সন্ধ্যার সময় ঘরে ফিরে। এবং কালকে রাজাবাবু মাগরিবের আজানের পরেই চলে আসে, অন্ধকার নেমে আসার আগেই চলে আসছে। এটা দেখে তো আমার খুব ভালো লেগেছে। রাজাবাবু ঘর চিনে গেল অবশেষে। তো দেখি রাজাবাবুর জন্য আরেকটা গলা ছিলাম মুরগি আনতে পারে কিনা। তো এই বিষয়টা আমি একটু বলতে চাচ্ছিলাম না যে আমার ইচ্ছা ছিল আরেকটা মুরগি আনার। তো দেখি হাতে এখন টাকা পয়সা আসে অবশ্যই, কিন্তু দেখি কিনতে পারি কিনা। এই যে দেখেন ফলটাও ধুয়ে ফেললাম। তো এখন হচ্ছে এটাকে এই ইটের সাথে বাড়ি দিয়ে তারপরে ফাটাবো। তো এভাবেই ছোটোবেলায় বা শৈশব জীবন আমাদের কেটেছে। বিভিন্ন ধরনের গাছের আম, পেঁপে এগুলো আমরা এভাবে ফাটিয়ে খেতাম, বা এক ধরনের ঝিনাই আছে ওইটারে ঘষে তারপরে দিয়া চলতাম, তারপরে খেতাম। তো হয়তো বড় হয়ে গেছে কিন্তু শৈশবের স্মৃতিগুলো ভুলে যাই নাই। এই যে দেখেন পেঁপের বিচিগুলো দিয়ে দিলাম মুরগিকে, তো মুরগিকে খেয়ে নেবে বিচিগুলো। তো আগে ভাবতাম যে বিচি খেলে বিচি পেটের মধ্যে গাছ হয়, কিন্তু এরকমটা না। বিচিটা কিন্তু পাকস্থলীর মধ্যে যে হজম হয়ে যায় অনেকটাই, পুরোপুরি না হতে পারলেও। এ দেখেন বাচ্চাগুলো বিচি নিয়ে কাড়াকাড়ি করতেছে, তো ওরা খাবে। এই যে দেখেন আর হচ্ছে এই যে চারটা মুরগি সুন্দরীর সাথে, যে সুন্দরীর সাথে যে তিনটে আর সুন্দরী নিয়ে চারটা, তো ওরা এখন খাবার খেয়েছে। এখন সুন্দরী কিন্তু লাফ দিয়ে দেয়াল টপকাতে পারে, কিন্তু বাট অন্যগুলো পারতাছে না, ওদের প্যাকম পুরোপুরি হয় নাই। তো এবার আর কোনো বাচ্চার প্যাকম কাটবো না, পেকম কাটার পরে এই সমস্যাটা হয়ে গেছে আমার। খাঁচার মধ্যে নিয়ে পালবো, পেকম আর কাটবো না। যখন এত বড় হয়ে যাবে তখন এখানে নিয়ে আসবো। তো পেকম থাকলে ওদের সুবিধা হয়, ওরা উড়াল দিয়ে আসতে পারে, যেতে পারে। তো দেখেন ওদেরকে এখন এই যে এই পাশটা নিয়ে তারপরে ওদেরকে ঘর থেকে মানে এই জায়গা থেকে বাইরে দিয়ে দিব, যেখানে ওরা অনেক খাবার খেতে পারবে, অনেক পোকামাকড় পাবে। তো আমি যে এইভাবে দিয়ে দিচ্ছি, আমি হাঁটতাছি ওরাও হাঁটতাছে। আমি যখন সন্ধ্যার সময় বাসার দিকে যাই, ওরা আমি একটু ডাক দিলে দৌড় দিয়ে চলে আসে। এটা যে কত আনন্দের ব্যাপার। তো যারা মুরগি পালেন এভাবে পোষ মেনে যায় তারাই কেবল বুঝতে পারবেন, এটা অনেক ভালো লাগে। এই যে দেখেন আমি তো গেটটা খুলে দিলাম। তো এখন এই গেট দিয়ে ওরা চলে যাবে স্বাধীন বাংলাদেশে। এই যে দেখেন, আর ওই যে ওই বিল্ডিংটার মধ্যে আমি থাকি, নিচতলার মধ্যে। এই যে দেখেন ওরা চলে গেল ওদের স্বাধীন বাংলাদেশে। তো এখন আমি চলে আসলাম। আপনারা তো ধবলীকে দেখার জন্য বলেছিলেন, দেখানোর জন্য, তো আমি ধবলীর কাছে চলে যাব এখন। তো ধবলীকে এখানে বেঁধে রেখেছি। এই যে দেখেন আমাদের ধবলী, এই যে ধবলীকে সকালবেলা খাবার খাওয়ানো হয়েছে। তো আমার ছোটো ভাই ওকে খাবার খাইয়েছে। তো এই যে দেখেন ধবলী, ধবলী কিন্তু মাশাআল্লাহ অনেকটা কিউট, আমাদের কাছে অনেক পছন্দের একটা ধবলী। তো ওই কিন্তু ছেলে, ওর নামটা ওর ইয়ের সাথে যায় নাই। তো আপনারা চাইলে ওর ধবলির আরও কিছু নাম চয়েস করতে পারেন। তো দেখি, তা আমরা ওকে ধবলী বলেই ডাকি। এই যে দেখেন ওর গায়ে কিন্তু সাদা সাদা ইয়ে আছে ধবলি। এই যে দেখেন ওকে কিনা হয়েছে প্রায় 2 মাস হবে হয়তো, হ্যাঁ 2 মাসের মতন হবে, 2-3 মাস হবে হয়তো। কিছুটা বড় হয়ে গেছে। তো দেখেন আমি ধবলির জন্য একটু কলা পাতা নিয়ে আসবো, দেখি ধবলী খায় কিনা কলা পাতা। তো আমাদের ধবলির জন্য বেশিরভাগ হচ্ছে কচি ঘাস দেওয়া হয়, ওই কচি ঘাস খেতে বেশি পছন্দ করে এবং দুই বেলা হয়তো খাবারটা দেওয়া হয়। সকালবেলা একবার হচ্ছে খাবার খাওয়ায়, আর হচ্ছে সন্ধ্যার আগ দিয়ে মনে হয় বিকালে একবার খাওয়ায়। আর বাকি সময় ও কচি পাতা খায়, কচি ঘাস খায়। তো আমি এখন ওর জন্য একটা কলা পাতা ছিললাম। তো এই যে কলা পাতাটা নিয়ে এখন আমি ধবলিকে দিব। ধবলী সম্ভবত কলা পাতা খায় না, অতটা পছন্দ করে না, তাও দেখি খায় কিনা। এই যে ধবলী, এদিক তাকাও এদিক তাকাও, এই যে নাও নাও নাও, এই তো দেখেন কলা পাতাটা কিন্তু একটুখানি খাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু দেখি খায় কিনা, সে পর্যন্ত নিয়ে গেছে আমার হাত থেকে।
এই তো ওই যে দেখেন আমাদের রাজাবাবু তো এখানেও চলে আসছে। রাজাবাবু কিন্তু পুরো এলাকাটা দাপিয়ে বেড়ায়। দেখেন ওই যে রাজাবাবুর সাথে আরও মুরগিও আছে। তো আমার তো মুরগিগুলো এখনও বাচ্চা ছাড়ে নাই, আর হচ্ছে দুইটা ডেকি তাও ডিম পাড়ার উপযুক্ত হয় নাই। তো চাচ্ছিলাম এজন্যই যে দুইটা আরেকটা বা দুইটা মুরগি আনতে পারি কিনা। এই যে দেখেন এইখান দিয়ে আরও মুরগির সাথে রাজাবাবু আছে। তো আমাদের যদি আরও একটা দুইটা গলা ছিলা থাকতো তাহলে রাজাবাবুর সাথে থাকতো এবং রাজাবাবুর মতো গলা ছিলা বাচ্চা হতো। এই যে দেখেন ওই কিন্তু এখানে চলে আসছে, সন্ধ্যা হলে আসে এখন। আর হচ্ছে এই যে এটা, এই গরুটা আছে, এটার পেটে বেবি আছে। তো এটা আরও কিছুদিন পর ওর বেবি হবে, আরও কয়েক মাস যাবে তারপরে ওর বেবি হবে। আর এই যে দেখেন এখানে বাকি এই যে আমার মায়ের মুরগিটা এখানেই আছে। তো ওর বাচ্চার ফাউমি বাচ্চাগুলো মাশাআল্লাহ বড় হয়েছে আগের থেকে, দেখতে পুরো কালার চলে আসতেছে। যত বড় হয় ততই ফাউমি বাচ্চাগুলো সাদা কালারটা ফুটে বের হয়। তো দেখি এখানে থেকে কয়টা বাচ্চা বাঁচে, চারটা বাচ্চা এখনও আছে। বিড়ালে এখনও চোখে পড়ে নাই, তো ভয় লাগে। বিড়াল যখন একবার দেখে ফেলে তাহলে নিয়ে যায়, বিড়ালের জন্য বিরক্তকর। এই যে দেখেন প্রতিবারই বাচ্চা নিয়ে যায়, কিন্তু এবারের বাচ্চা কিন্তু দেখে নাই বিড়াল। আরেকজনের কাকির বিড়ালে সব বাচ্চা নিয়ে গেছে। তো এখানে ছাড়া থাকলে এই অবস্থাগুলো হয়, কুকুরে ধরে, বিড়ালে ধরে। তো আমি চাচ্ছিলাম আমার মুরগিগুলো একটু বড় হোক। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।